আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম আমাদের আরও একটি হ্যান্ডওভারকৃত প্রজেক্ট নিয়ে। আমাদের Project Location Aftabnagar G block 16 নম্বর হাউজে। এইখানে আমরা কি কি কাজ করেছি সেই বিষয়টাই আপনাদের সাথে তুলে ধরব। আমরা অ্যাপার্টমেন্টের মেইন এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করে ডাইনিং এবং ড্রয়িং স্পেসটা পেয়েছি। ডাইনিং স্পেসে আমরা এইখানে একটা ডিনার অর্গানের প্যাটার্ন রেখেছি। ডিনার অর্গানের সাথে আমরা কাস্টমাইজ করে একটা কাউন্টার টপ বেসিনের অ্যারেঞ্জমেন্ট রেখেছি। খুব সিম্পল ডিজাইন, খুব নান্দনিক একটা লুক এসেছে, সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। খুব সিম্পল কাজ, খুব সুন্দর একটা লুক। এই হলো আমাদের এইখানের কাজের যে প্যাটার্নটা, সেটা আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে ডিনার অর্গান। ডিনার অর্গানটা আমরা কাজ করেছি। এইখানে যে আউটলুকটা আপনারা দেখতে পেয়েছেন, এটা হচ্ছে আমাদের HPL দিয়ে কাজ করা, হোয়াইট টেক্সচার ব্যবহার করে ক্লায়েন্টের যে ডিমান্ড ছিল সেই ডিমান্ডটাকে আমরা ফুলফিল করেছি। ড্রয়িং এবং ডাইনিংয়ের মাঝে আমরা প্রাইভেসির জন্য একটা ফোল্ডিংয়ের অ্যারেঞ্জমেন্ট করেছি। সেই ফোল্ডিংটা আমরা করেছি চিটাগাং সেগুন দিয়ে লিকার পলিশ করে। খুব সিম্পল ডিজাইনের মাধ্যমে আমরা ফোল্ডিংটা ডিজাইনের কাজ করে ডিজাইনটা করেছি। এই হলো ড্রয়িং এবং ডাইনিংয়ের মাঝে কাজ, ফোল্ডিং এবং ডিনার অর্গান। ডিনার অর্গানটাকে আমরা খুব সুন্দর করে সাজিয়েছি, যেমন ওয়াশিং মেশিন এবং কাউন্টার টপ বেসিন। এইখানে আমরা ডিনার অর্গানের পাশে আমরা ডিনার অর্গানের সাথে আমরা কিছু ওভেন, ইলেকট্রিক ওভেন যেন ইউজ করতে পারে সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা ডিনার অর্গানের ডিজাইনটা করেছি। এ হলো আমাদের ড্রয়িং এবং ডাইনিংয়ের কাজ। খুব সিম্পল কাজের এইখানে করা হয়েছে। ক্লায়েন্টের ড্রপ সিলিংয়ের বিষয়ে কোনো রিকোয়ারমেন্ট ছিল না। ওনার রিকোয়ারমেন্ট ছিল কিচেনটাকে খুব সুন্দর করে পরিকল্পনা করে প্রতিটা স্পেসকে সঠিকভাবে ব্যবহার করার জন্য। আর এইখানে ডিনার অর্গানের যে পার্টটা আছে, এখানে প্রতিটা স্পেসকেই আমরা ক্লায়েন্টের সাথে কনসার্ন করে কিভাবে কাজগুলা করলে সঠিকভাবে প্রত্যেকটা স্পেস ব্যবহার করা যাবে সেই চিন্তা ভাবনা করে আমরা এখানে কাজটা করেছি। এই হলো আমাদের কিচেন। বিশেষ করে কিচেনটাতে আমরা যে কাজটা করেছি, এইখানে আমরা কিচেনে যে কাজটা করেছি এটা সম্পূর্ণটা HPL দিয়ে। বটম লেয়ারের বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি। বটম লেয়ারে আমরা কিছু কিচেন অ্যাক্সেসরিজের অ্যারেঞ্জমেন্ট করেছি, সেটা ফুলফিল করতে গিয়ে কিচেন অ্যাক্সেসরিজের রিকোয়ারমেন্ট ফুলফিল করতে গিয়ে এইখানে যে আরসিসি স্ল্যাবটা করা হয়েছিল বটম লেয়ারে, সেটাকে ভেঙে পুনরায় আমরা ওয়াটারপ্রুফ বোর্ড দিয়ে এবং বোর্ডের উপরে আমরা একটা মার্বেল ব্যবহার করেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটি স্পেসকে সঠিকভাবে এখন আমরা ইউটিলাইজ করতে পেরেছি। যেমন এই পাশটাতে আমরা একটা ম্যাজিক কর্নার ব্যবহার করেছি। ম্যাজিক কর্নার ব্যবহার করার একটাই রিজন, আমাদের হিউজ স্টোরেজের ব্যবস্থা করা দায়িত্ব ছিল আমাদের বটম লেয়ারে এবং মিডল লেয়ারে এবং টপ লেয়ারে। আমরা তিনটা লেয়ারকেই খুব সুন্দর করে সাজিয়েছি, সেটা আপনারা ভিডিও কন্টিনিউ করলে আপনারা দেখতে পারবেন। প্রতিটা স্পেস যেমন পরিকল্পনা তেমন কাজ এইখানে আমরা ক্লায়েন্টকে প্রোভাইড করেছি। ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা কাজ দেখে আমাদের ক্লায়েন্ট খুবই হ্যাপি, কারণ আমরা কমিটমেন্ট অনুযায়ী কাজটা দিয়েছি এই স্পিলের মাধ্যমে। এই স্পিলের যে এজিংয়ের ইস্যুসটা আছে, এই এজিংটা আমরা ম্যানুয়াল না করে আমরা এইখানে মেশিনের মাধ্যমে আমরা এজিংটা কমপ্লিট করেছি। এর জন্য আরও বেশি সুন্দর একটা নান্দনিক একটা লুক এসেছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন। এই হলো আমাদের কিচেনের কাজ। এখন আমরা মাস্টার বেডে কি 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 কাজ করেছি সে বিষয়টাও আপনাদের সাথে একটু তুলে ধরব। ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা কাজ কমিটমেন্ট অনুযায়ী করে থাকি। এ হলো মাস্টার বেড। ক্লায়েন্টের ডিমান্ড ছিল যে লং ক্যাবিনেট দুইটা, একটাতে দুইটা টেক্সচার ব্যবহার করা এবং আরেকটা ক্যাবিনেট, ছোট্ট যে ক্যাবিনেট আপনারা দেখতে পেয়েছেন, এই ক্যাবিনেটে কিছু ওয়ারড্রোব সিস্টেমের শাটার ব্যবহার করছি আমরা এইখানে, যেটা আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় যে কাপড় এইগুলা ওইখানে স্টোরেজের জন্য আমরা ওয়ারড্রোবের নিয়ে আমরা কিছু শাটারের ব্যবহার করেছি। এটা হলো আমাদের ড্রেসিং ইউনিট। ড্রেসিং ইউনিটটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যেমন, ঠিক তেমনই আমরা কাজটাকে প্রোভাইড করতে পেরেছি। এই জন্য আমরা খুব আনন্দিত যে আমাদের ক্লায়েন্ট হ্যাপি মানে আমরা হ্যাপি। এই হলো আমাদের মাস্টার বেডের কাজ। খুব সিম্পলের মধ্যে আমরা কাজগুলো কমপ্লিট করেছি এবং আমরা প্রজেক্টের যে সময় আমাদেরকে দিয়েছিল সেই সময়ের আগেই আমরা কমপ্লিট করে হ্যান্ড ওভার দিয়েছি ইনশাল্লাহ। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ আপনারা ভিজিট করে আসতে পারেন এবং আমাদের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যে কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। বিশেষ